ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলি খামেনি ইসরায়েলকে হুমকি দিয়ে বলেছেন, যুদ্ধ শুরু হলো এবং আলি খায়বারে ফিরে এসেছেন। এই বক্তব্যটি শিয়া ইসলামের প্রথম ইমাম এবং সপ্তম শতকে ইহুদি জনপদ খায়বার জয়ের ঘটনার প্রতি ইঙ্গিত করছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হত্যার হুমকি দেওয়ার পর প্রথমবারের মতো প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলি খামেনি। এক বার্তায় তিনি লিখেছেন, মর্যাদাবান হায়দারের নামে যুদ্ধ শুরু হলো। হায়দার হচ্ছে ইসলামের চতুর্থ খলিফা এবং মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচাতো ভাই ইমাম আলী রাদিয়াল্লাহু আনহু এর আরেক নাম। ইরান সহ শিয়া মুসলিমরা তাকে তাদের প্রথম ইমাম হিসেবেই মানেন। আরেক পোস্টে আয়াতুল্লাহ আলি খামেনি লিখেছেন, সন্ত্রাসী জায়নবাদী শাসনের বিরুদ্ধে আমাদের শক্ত প্রতিক্রিয়া জানানো উচিত। আমরা ইহুদিবাদীদের কোনো দয়া দেখাবো না। মঙ্গলবার ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির বিষয়ে ইঙ্গিত করে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এক পোস্টে লিখেছেন, আমরা ঠিক জানি তথাকথিত সর্বোচ্চ নেতা কোথায় লুকিয়ে আছেন। তিনি সহজ লক্ষ্যবস্তু, কিন্তু সেখানে নিরাপদেই আছেন। তবে এই মুহূর্তে তাকে হত্যা করব না। আমরা চাই না বেসামরিক নাগরিক বা আমেরিকান সৈন্যদের উপর ক্ষেপণাস্ত্র নিক্ষেপ হোক। আমাদের ধৈর্য ক্রমশ হ্রাস পাচ্ছে, এমনকি ইরানের আকাশসীমাও আমাদের নিয়ন্ত্রণে রয়েছে।